একটু লাইভটা শেয়ার করে দিন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিন। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। আর বললো লাইট নাম্বার দেবেন, কত নাম্বার লাইট হচ্ছে সবাই একটু লাইট নাম্বার দেবেন। 4 নাম্বার লাইট, লাইট তো মোটে একটা পড়েনি। লাইট নাম্বার মেনশন করবেন, কত নাম্বার লাইট হচ্ছেন লাইট নাম্বারটা মেনশন করবেন। আচ্ছা কৌশিক বাবু আপনারটা বলবো, আপনারটা সবার আগেই নেব। লাইট নাম্বারটা মেনশন করুন, কত নাম্বার লাইট হচ্ছে লাইট নাম্বার মেনশন করবেন। আর লাইভটা একটু শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করে দিন, কেমন?
জয় কৌশিক বাবু তাত্ত্বিক বসাক। কৌশিক বাবু আপনার ডিটেলস 13/12/2002। হ্যাঁ, তাত্ত্বিক বাবু চিনতে পারছি। 13/12, 13ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর 2002, 13ই ডিসেম্বর 2002। আচ্ছা, এপ্রিল 12টা 10 AM। লোকেশনটি হচ্ছে হাওড়া। অর্থনীতিটা দেখবেন তত বেশি ইনকাম করবো। আচ্ছা কৌশিক বাবু আপনি লাইভে আছেন? কৌশিক বাবু সবাই লাইভটা একটু শেয়ার করে নিন। এরপরে আমি তাদেরটাই নেব। লাইভে মিনিমাম 10 জন না এলে তো নেবো না, কেমন? লাইভটা একটু শেয়ার করে দিন। কৌশিক বাবু আপনি লাইভে আছেন? কৌশিক বাবু, কৌশিক বাবু আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে কন্যা লগ্ন এবং রাশি হচ্ছে আপনার মীন রাশি। কন্যা লগ্ন এবং মীন রাশি, কেমন? আচ্ছা, আপনার সূর্য, বুধ, শনি। আপনি কি জানেন বর্তমানে আপনি কি হচ্ছেন? কৌশিক বাবু আপনি বর্তমানে কি হচ্ছে? আপনার অর্থনৈতিক জায়গায় কিছুটা প্রবলেম থাকবে, কেমন? আপনার অর্থনৈতিক জায়গায় কিছুটা প্রবলেম থাকবে। আপনি বর্তমানে কি হচ্ছেন কৌশিক বাবু? কৌশিক বাবু আপনি বর্তমানে কি যাচ্ছেন?
আচ্ছা, মিষ্টির দোকানে আছেন ব্যবসায়ী যারা কিন্তু আপনার খুবই সুন্দর আছে। ব্যবসায়ী যারা কিন্তু আপনার খুবই সুন্দর আছে, আপনি ব্যবসা করুন, এটা সবচেয়ে বেটার হবে। আপনার ব্যবসায়ী যারা খুবই সুন্দর আছে, খুবই সুন্দর। আপনি হোটেলে ব্যবসা করতে পারেন, মিষ্টির দোকান আপনার জন্য যথেষ্ট ভালো। আপনার হাতে কিন্তু যথেষ্ট ভালো ব্যবসা হবে, আপনার হাতে কিন্তু যথেষ্ট ভালো ব্যবসা হবে। আপনি এর সাথে সাথে কোনো হোটেলের ব্যবসা আপনি করতে পারেন, মিষ্টির দোকানও ভালো, খুবই ভালো। ব্যবসার জন্য আপনার কুণ্ডলী যথেষ্ট ভালো। আর আপনার বর্তমানে বুধের মহাদশা চলছে, বুধের সাথে এখন চলছে রাহুর অন্তর্দশা, বুধের সাথে রাহু, রাহুর নক্ষত্রটি আছে, রাহুর নক্ষত্র হচ্ছে চন্দ্র। আচ্ছা, রাহু হচ্ছে ট্যালেন্টেড, আনট্যালেন্টেড, চন্দ্র। আপনার কিন্তু সময় এখন তো মোটামুটি ভালো যাচ্ছে, কিন্তু 2026-এ যথেষ্ট ভালো সময় আসবে, যথেষ্ট ভালো সময় আসবে 2026-এ আপনার জন্য যথেষ্ট একটা ভালো সময় আসবে। কেমন? শেয়ার মার্কেটে যারা মোটামুটি টাকা পাবে না, মোটামুটি টাকা পাবে না। দেখি ভিতরে কি আছে। না, প্রবলেম আছে, প্রবলেম আছে, প্রবলেমও করতে হবে সামান্য, প্রবলেমে সামান্য সময় সময় প্রবলেম হবে, কেমন? সময় সময় কিন্তু প্রবলেম হবে সামান্য। নয়ন বাবু, নয়ন বাবু আপনারটা দেবেন, নয়ন বাবু আপনারটা দেবেন, নয়ন বাবু আপনার ডিটেলস। লাইভটা একটু শেয়ার করে নিন, লাইভটা শেয়ার করে নিন একটু। নয়ন বাবু আপনার ডিটেলস দেবেন।
25/2/1992, 25/2। 92, টাইম হচ্ছে 12টা 15 PM, 12টা 15 PM। আচ্ছা, টাইম কি আছে? টাইম হলো ফালাকাটা, লোকেশন ফালাকাটা। আচ্ছা, নয়ন বাবু আপনি লাইভে আছেন? নয়ন বাবু আপনি লাইভে আছেন? মায়ের শরীর কেমন যাবে? নয়নবাবু, আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন, কেমন? আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন এবং আপনার রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনার কুণ্ডলিতে চতুর্থ স্থানের অধিপতি বুধ কিন্তু আপনার কুণ্ডলিতে অস্ত আছে, হ্যাঁ। বুধের উপরে বৃহস্পতি দৃষ্টি আছে এবং শনি এটা আছে। সূর্য, সূর্য। আচ্ছা, এখন কেমন যাচ্ছে মায়ের শরীর? এখন কেমন যাচ্ছে তার আমি দেখছি, তারপরে বলছি। সূর্যের সাথে সূর্য জ্বলছে। আচ্ছা, সূর্যের নক্ষত্র কি আছে? সূর্য হচ্ছে চন্দ্রের নক্ষত্রে আছে, চন্দ্রের নক্ষত্রে আছে সূর্য, চন্দ্রের নক্ষত্র। এখন মায়ের শারীরিক অবস্থা কিছু প্রবলেম চলছে, তাই তো নয়নবাবু? এখন তো আপনার মায়ের শারীরিক অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আপনার পড়াশোনা যারাও কিছু প্রবলেম হচ্ছে, শরীর সুস্থতা যাচ্ছে না। আপনার পড়াশোনাতেও কিছু প্রবলেম হচ্ছে, পড়াশোনাতেও কিছু বাধা হচ্ছে এই টাইমে, পড়াশোনা মন বসছে না, কিছু প্রবলেম হচ্ছে পড়াশোনাতেও।
এই সময়টা কিন্তু অত্যন্ত জটিল একটা টাইম চলছে। হ্যাঁ, পারলে একটু কন্ট্যাক্ট করে নেবেন, এতে মুক্ত হওয়ার জন্য আরও কিছু টাইম চলবে এরকম, এরকম কিন্তু আরও কিছু টাইম ধরে চলবে, একটু কন্ট্যাক্ট করে নেবেন। আর আপনারও মনে হচ্ছে যেন শারীরিক আপনি ভালো আছেন? আপনারও কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি, আপনি কি ভালো আছেন? আপনিও মাঝে মাঝে অসুস্থ হচ্ছেন, তাই তো? আপনিও মাঝে মাঝে অসুস্থ হচ্ছেন। পারমিতা ম্যাম, না বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়বো দেখি। আচ্ছা, এরপরে যে আছেন তারটা দেবেন। লাইট নাম্বার মেনশন করবেন, তত নাম্বার লাইট হচ্ছে লাইট নাম্বার মেনশন করবেন। যে তাত্ত্বিক বা 60, তাত্ত্বিক বাবু আপনার প্রশ্ন বলবেন, তাত্ত্বিক বাবু আপনার প্রশ্ন বলবেন। তাত্ত্বিক বাবু আপনার প্রশ্ন বলবেন। বলবো সবাই লাইট নাম্বার, কত নাম্বার লাইট হচ্ছে লাইট নাম্বারটা মেনশন করবেন। নয়নবাবু পারলে এবার কন্ট্যাক্ট করে নেবেন, কেমন? নয়নবাবু একটু কন্ট্যাক্ট করে নেবেন। তাত্ত্বিক বাবু ভালো, তা ওভারঅল আপনার কুণ্ডলী তো ভালো, আমি ততবার বলবো আপনার কুণ্ডলী যথেষ্ট ভালো, আপনি মন দিয়ে পড়ুন, কেমন? আচ্ছা, এরপরে কি আছেন? কি নাম আছে? ইউটি। আচ্ছা, 31/12/2001, আপনার নামটা মেনশন করবেন। 31/12, 31/12/2001। 31/12/2001, আপনার নামটা কি হচ্ছে? তিনশো মিত্র। আচ্ছা, তিনশো বাবু যেটা বাচ্চা আছে। 31/12/2001।
12/2001, date of birth আছে 11:45 AM, 11:45 AM। আচ্ছা, লোকেশনটি আছে হাওড়া। আচ্ছা, তিনশুর বাবু, আপনার প্রশ্নটি আছে, কেরিয়ার কোন লাইনে দিলে ভালো হবে? তিনশুর বাবু, আপনি লাইভে আছেন? তিনশুর বাবু, আপনি লাইভে আছেন? আচ্ছা, লাইভে কিন্তু লাইভটা শেয়ার করছেন না। আপনার লগ্ন হচ্ছে মীন লগ্ন এবং আপনার রাশি হলো মিথুন রাশি। মীন লগ্ন এবং মিথুন রাশি লগ্ন আপনার। আপনি যথেষ্ট ট্রাভেলিং করতে খুবই ভালোবাসেন, তাই তো? আপনি তো ঘুরতে খুবই ভালোবাসেন। আচ্ছা, আপনার কোন লাইনে দিলে বেটার হবে? আপনি যেটা করবেন গুরুত্বতা আছে। আপনি ব্যবসা কিন্তু আপনার কুণ্ডলিতে যথেষ্ট ভালো হবে। আপনার ব্যবসার লাইন আমি বলবো যথেষ্ট ভালো, যথেষ্ট লাভবান হবে। আপনি ব্যবসায়ীর জন্য লাইনে যুক্ত হলেন, সেটা হচ্ছে হোলসেল, পাইকারি হোলসেল ব্যবসা বা মার্কেটিং কোনো চার্জের সাথে বা এজেন্সি রিলেটেড কোনো টার্মের সাথে যুক্ত হলে এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কেমন? এজেন্সি রিলেটেড বা হোলসেল ব্যবসা, হোলসেল ব্যবসাটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ব্যবসায়ী যারা আপনার জন্য যথেষ্ট ভালো, বুঝলো?